সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি তোমরা প্রত্যেকে ভালো আছো। বন্ধুরা, এখন আমি তোমাদের সাথে আলোচনা করবো পঞ্চম শ্রেণির প্রাথমিক গণিত বইয়ের চার নম্বর পৃষ্ঠার তিন নম্বর গুণ করো এর পাঁচ নম্বর অঙ্ক। বন্ধুরা, আমি পাঁচ নম্বর প্রশ্নটি খাতার মধ্যে তুলে ফেললাম। পাঁচ নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে নয় হাজার নয়শো গুণ চারশো। বন্ধুরা, অঙ্কটি আমাদের সহজ পদ্ধতিতে সমাধান করতে হবে। তাহলে চলো বন্ধুরা, সহজ পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করি। আমাদের প্রথমে কি করতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি নয় হাজার নয়শো। বন্ধুরা দেখো, নয় হাজার নয়শো থেকে নয়শোটা দশ হাজার থেকে কিন্তু একশো কম। এবং দশ হাজার থেকে আমরা যদি দশ হাজার থেকে যদি আমরা একশো বিয়োগ করি, দশ হাজার থেকে যদি একশো বিয়োগ করি তাহলে কত পাই আমরা? শূন্য থেকে শূন্য, শূন্য থেকে শূন্য চলে গেলে শূন্য, শূন্য থেকে শূন্য চলে গেলে তাও শূন্য, এখানে আছে শূন্য, শূন্য থেকে এক যাবে না। আমাদেরকে কি করতে হবে, এই যে প্রথম প্রথম এক থেকে একটা এক এখানে ধার নিতে হবে। যেহেতু এখানে শূন্য থেকে এক যাবে না, সেহেতু এদিক থেকেই আমাদেরকে কি করতে হবে, ধার নিয়ে এখানে একটা এক নিয়ে আসতে হবে। দেখো বন্ধুরা, এখানে যদি আমরা শূন্য থাকি তাহলে আমরা কি করব, আমরা প্রথম সংখ্যা থেকেই একটা এক এখানে ধার নেব। প্রথম সংখ্যা থেকে যদি একটা এক এখানে ধার নিই তখন এখানে হবে কত, দশ। দশ থেকে যদি আমরা একটা এক এই যে এই শূন্যের জায়গায় ধার নিই তাহলে এখানে হবে দশ, এখানে হবে নয়। দশ থেকে যদি এক বিয়োগ করি তাহলে হবে নয়, এখানে আর আছে কত, নয়। দেখো বন্ধুরা, নয় হাজার নয়শো। বন্ধুরা দেখো, এই যে নয় হাজার নয়শোকে নয় হাজার অর্থাৎ এক দশ হাজারকে আমরা দশ হাজার বিয়োগ একশো করে লিখব। তাহলে আমরা লিখি দশ হাজার, দশ হাজার বিয়োগ একশো। বন্ধুরা দেখো, দশ হাজার বিয়োগ একশো লিখলে এই যে নয় হাজার নয়শো এর মানে কোনো পরিবর্তন হবে না। এখানে এখানে কি চিহ্ন আছে, এখানে কোন চিহ্ন, আমরা গুণ চিহ্ন দিলাম, এখানে চারশো। বন্ধুরা দেখো, এখন আমরা কি করবো, যে দশ হাজারকে চারশো দ্বারা গুণ করবো, আবার একশোকে চারশো দ্বারা কি করবো, গুণ করবো। তাহলে দশ হাজারকে চারশো দ্বারা গুণ করি। বন্ধুরা দেখো, দশ হাজারকে যদি চারশো দ্বারা গুণ করি, বন্ধুরা দেখো এটা হচ্ছে শূন্যের গুণন। যেহেতু শূন্যের গুণন আমরা চারটা এখানে লিখবো, শূন্য শূন্য দুইটা একটু সেপারেটভাবে লিখবো। দেখো বন্ধুরা, যে শূন্য দ্বারা যে কোনো সংখ্যাকে যদি গুণ করি তাহলে শূন্য ছাড়া আর কোনো কিছু পাবো না। তাই আমরা কি করবো, চারকে এক দ্বারা গুণ করে দেবো, চারকে চার। এখন এখানে কয়টা শূন্য আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা ছয়টা শূন্য এখানে বসিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা কত পেলাম, চল্লিশ লক্ষ। বন্ধুরা দেখো, দশ হাজারকে চারশো দ্বারা গুণ করাতে কত পেলাম, চল্লিশ লক্ষ পেলাম। আমরা লিখবো এখানে দশ হাজার, দশ হাজার গুণ চারশো, বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্নটা বসিয়ে দিলাম, এখানে একশো গুণ চারশো, একশো গুণ চারশো। বন্ধুরা দেখো, এখন আমরা কি করবো, এই যে দশ হাজারকে চারশো দ্বারা গুণ করাতে আমরা কত পেলাম, চল্লিশ লক্ষ পেলাম। চল্লিশ লক্ষটা আমরা এখানে বসিয়ে দিলাম, চল্লিশ, চল্লিশ লক্ষ বিয়োগ। বন্ধুরা দেখো, একশোকে যদি চার দ্বারা গুণ করি, এই যে একশো গুণ চারশো, তাহলে একশোকে চারশো দ্বারা গুণ করবো, একশো চারশো।
তাহলে আমরা শূন্যগুলোকে যদি এখানে সেপারেট করে ফেলি তাহলে এখানে চার আর এক থাকবে, তাহলে চার একে চার, শূন্য কয়টা? এক দুই তিন চার, তাহলে চারটা শূন্য, এক দুই তিন চার, আমরা পেলাম চল্লিশ হাজার। তাহলে চল্লিশ লক্ষ বিয়োগ চল্লিশ হাজার, চল্লিশ জিরো জিরো জিরো, চল্লিশ হাজার পেলাম। বন্ধুরা এখন আমরা এখানে কি করব, চল্লিশ লক্ষ থেকে চল্লিশ হাজার আমরা কি করে দেবো, বিয়োগ করে দেবো। চল্লিশ লক্ষ থেকে যদি চল্লিশ হাজার বিয়োগ করে দিই তাহলে এখানে লিখবো চল্লিশ লক্ষ, চল্লিশ লক্ষ বিয়োগ চল্লিশ হাজার, চল্লিশ জিরো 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 চল্লিশ হাজার। তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে শূন্য, শূন্য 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 শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে তাও শূন্য, এখানে শূন্য থেকে চার বিয়োগ যাবে না, তাই আমরা কি করব, এখান থেকে একটা এক ধার নিয়ে আসবো, এখান থেকে একটা এক যদি ধার নিয়ে আসি তাহলে এখানে হবে দশ, দশ থেকে যদি চার বিয়োগ যায় তাহলে হবে ছয়, এখানে হবে নয়, এখানে আছে কত, এখানে আছে তিন, যেহেতু এখান থেকে একটা এক এখানে ধার নিয়ে ফেললাম, তাহলে উনচল্লিশ লক্ষ ষাট হাজার, উনচল্লিশ লক্ষ ষাট হাজার। বন্ধুরা আমাদের গুণফল কত, উনচল্লিশ লক্ষ ষাট হাজার। তাহলে সুতরাং নির্ণয় গুণফল, গুণফল হচ্ছে উনচল্লিশ লক্ষ ষাট হাজার। সাত নংয়ের সমাধান নিয়ে এখন আমি তোমাদের সাথে আলোচনা করব। প্রশ্নের মধ্যে দেওয়া আছে একশত এক গুণ তেইশ, একশত এককে তেইশ দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। বন্ধুরা এটা হচ্ছে সহজ পদ্ধতির গুণফল, আমরা সহজভাবে গুণফলটা সমাধান করার জন্য চেষ্টা করব। বন্ধুরা এখানে আছে একশত এক, আমরা যদি একশত এককে একশো যোগ এক করে লিখি, এক করে লিখি তাহলে এই যে একশো একের মানে কোনো পরিবর্তন হবে না। এখানে আছে গুণ চিহ্ন, আমরা গুণ চিহ্নটা দিলাম, এখানে আছে তেইশ। বন্ধুরা একশো এর সাথে যদি আমরা এক যোগ করি তাহলে একশো তো একই হবে, তাই আমরা একশত এক যোগ এক করে লিখতে পারি। এখন আমরা কি করব, একশো দিয়ে তেইশকে কি করে দেবো, গুণ করে দেবো। তাহলে একশো গুণ তেইশ এক, এখানে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন এক গুণ তেইশ। আমরা এখন আমরা কি করব, একশোকে তেইশ দ্বারা গুণ করে দেবো এবং এককে তেইশ দ্বারা কি করে দেবো, গুণ করে দেবো। আমরা দেখো একশোকে যদি তেইশ দ্বারা গুণ করি তাহলে একশো যদি তেইশ দ্বারা গুণ করি বন্ধুরা দেখো তিনের শূন্য শূন্য তিনের শূন্য শূন্য তিন একে তিন, তিন দ্বারা গুণ করা শেষ করলাম। দুই দ্বারা গুণ করার আগে এখানে একটা শূন্য বসাতে হবে, দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য দুই একে দুই। বন্ধুরা আমাদের গুণের কাজ শেষ। এখন আমরা সংখ্যাগুলো যোগ করে দেবো। শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে তাও শূন্য, তিন আর শূন্য যোগ করলে তিন, এখানে দুইটা বসে যাবে। আমরা পেলাম কত, দুই হাজার তিনশো, দুই হাজার তিনশো।
তার সাথে কত যোগ করতে হবে? যোগ তেইশকে যদি এক দ্বারা গুণ করি তাহলে তেইশ একে তেইশ। বন্ধুরা দেখো এখন আমরা কি করব, দুই হাজার তিনশোর সাথে তেইশটা কী করে দেবো? যোগ করে দেবো। শূন্য আর তিনে যোগ করলে তিন, শূন্য আর দুয়ে যোগ করলে দুই, এখানে আছে তিন, তিনটা বসে যাবে, দুই বসে যাবে, দুই হাজার তিনশো তেইশ। আমরা লিখবো সুতরাং নির্ণয় গুণফল, গুণফল সুতরাং নির্ণয় গুণফল দুই হাজার তিনশত তেইশ। বন্ধুরা আমরা আট নম্বর প্রশ্নটি খাতার মধ্যে তুলে ফেললাম। আট নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে একশত এক গুণ চুয়ান্ন। একশত এককে কি দ্বারা গুণ করতে হবে? চুয়ান্ন দ্বারা গুণ করতে হবে। বন্ধুরা এটা হচ্ছে সহজ পদ্ধতির সমাধান, আমরা সহজভাবে অঙ্কটি সমাধান করার জন্য চেষ্টা করব। বন্ধুরা এখানে দেওয়া আছে একশত এক, আমরা কি করব? আমরা একশো একশো যোগ এক করে লিখব। বন্ধুরা একশোর সাথে যদি আমরা এক যোগ করি তাহলে একশত এক হবে। একশো এককে আমরা এভাবে ভেঙে লিখতে পারি, এর দ্বারা একশত একের মানের কোনো পরিবর্তন হবে না। এখানে কি চিহ্ন আছে? গুণ চিহ্ন, আমরা গুণ চিহ্নটা বসিয়ে দিলাম চুয়ান্ন, চুয়ান্ন। আমরা এখন আমরা কি করব? একশো দ্বারা চুয়ান্নকে গুণ করব, আবার এক দ্বারা চুয়ান্নকে গুণ করে দেবো। এবার একশো দ্বারা যদি আমরা চুয়ান্নকে গুণ করি, একশো একশো গুণ চুয়ান্ন, এখানে কি চিহ্ন আছে? একটা যোগ চিহ্ন আছে, যোগ চিহ্নটা বসালাম। এক দ্বারা চুয়ান্নকে যদি আমরা গুণ করি, এক গুণ চুয়ান্ন। বন্ধুরা তোমাদের বোঝার সুবিধার্থে আমি অঙ্কটি ভেঙে ভেঙে লিখলাম। এখন আমরা কি করবো? একশো দ্বারা চুয়ান্নকে গুণ করে দেবো। আমরা চুয়ান্নকে যদি এক দ্বারা গুণ করি তাহলে চুয়ান্নকে চুয়ান্ন, চুয়ান্ন, এখানে আছে দুইটা শূন্য, আমরা দুটো শূন্য বসিয়ে দিলাম, পাঁচ হাজার চারশো। আমরা এখানে দেখো যোগ চিহ্ন, যোগ চিহ্নটা বসিয়ে দিলাম, এক দ্বারা যদি চুয়ান্নকে গুণ করি তাহলে চুয়ান্নকে চুয়ান্ন। এখন আমরা কি করব? পাঁচ হাজার চারশো যোগ চুয়ান্ন যোগ করে দেবো, তাহলে পাঁচ হাজার, এখানে আছে কত? পাঁচ হাজার চারশো চুয়ান্ন। বন্ধুরা দেখো চার আর শূন্য যোগ করলে চার হবে, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ হবে, এখানে চার আছে চার বসে গেল, পাঁচ আছে পাঁচ বসে গেল। আমাদের উত্তর কত? পাঁচ হাজার চারশত চুয়ান্ন। আমরা লিখবো সুতরাং নির্ণয় গুণফল, সুতরাং নির্ণয় গুণফল পাঁচ হাজার চারশত চুয়ান্ন। নয় নং নয় নং দেওয়া আছে একশত দশ গুণ দুশত বিশ। একশত দশকে দুশত বিশ দ্বারা কী করতে হবে? গুণ করতে হবে। বন্ধুরা নয় নং প্রশ্নটা হচ্ছে সহজ পদ্ধতির গুণফল, আমরা সহজভাবে প্রশ্নটির সমাধান দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা এখানে দেখো এখানে কি দেওয়া আছে? একশত দশ। বন্ধুরা একশত দশকে যদি আমরা একশো যোগ দশ করে লিখি, আমাদের এই যে একশো দশের মানের কোনো পরিবর্তন হবে না, কারণ একশোতে একশো এর সাথে যদি দশ যোগ করি তাহলে আবার কত? শূন্য শূন্য যোগ করলে শূন্য, একের সাথে শূন্য যোগ করলে এক হবে, এখানে একটা বসে যাবে। একশোর সাথে যদি দশ যোগ করি তাহলে একশো দশই হবে। তাহলে আমরা লিখবো একশো যোগ দশ।
এখানে কি আছে? এখানে আছে গুণ চিহ্ন দুশত বিশ, দুশত বিশটা আমরা বসিয়ে দিলাম। এখন আমরা কি করব? একশো দ্বারা দুশত বিশকে প্রথমে একবার গুণ করব, এরপর দশ দ্বারা দুশত বিশকে একবার গুণ করব। তাহলে একশো দ্বারা দুশত বিশকে আমরা গুণ করি, একশো গুণ দুশো বিশ, এখানে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্নটা আমরা বসিয়ে দিলাম। দশ দ্বারা দুশত বিশকে গুণ করব, দশ গুণ দুশত বিশ। বন্ধুরা এখন আমরা কি করব? এখন আমরা সংখ্যাগুলো গুণ করে দেবো, যোগ চিহ্নটা মাঝখানে রেখে দেবো। বাইশ দ্বারা যদি এককে গুণ করি তাহলে বাইশ একে বাইশ, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, মোট হচ্ছে তিনটা শূন্য, এক দুই তিন, আমরা পেলাম বাইশ হাজার। এখানে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্নটা বসিয়ে দিলাম। এখানে বাইশ দ্বারা যদি একে গুণ করি তাহলে বাইশ একে বাইশ, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, দুইটা শূন্য, দুই হাজার দুইশো। এখন আমরা কি করব? এখন দুই হাজার, এখন বাইশ হাজারের সাথে দুই হাজার দুইশোটা কী করে দেবো? যোগ করে দেবো। তাহলে দেখো শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, দুই আর শূন্য যোগ করলে দুই, দুই আর দুই যোগ করলে চার, দুইটা এখানে বসে যাবে, চব্বিশ হাজার দুইশো। আমাদের উত্তর কত? সুতরাং নির্ণয় গুণফল, সুতরাং নির্ণয় গুণফল, সুতরাং নির্ণয় গুণফল চব্বিশ হাজার দুইশো। বন্ধুরা আশা রাখি তোমরা আমার অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।